হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে একটা ঘটনা ঘটে গেল, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি।
জাল লাগ পাইবে পিছে পানি ভরা নাই লাগিয়ে পুকুর কিন্তু কম বড় না।
তো ঘুম থেকে ওঠার পরে একটা লোক আসছে, আসার এসে বলতেছে, ভাইয়া আপনাদের পুকুর আছে না? আহ, আমরা মাছ ধরি পুকুরে, মাছ ধরে দেই, আর যে পুঁটি মাছগুলো পাই ছোট, এগুলো অর্ধেক অর্ধেক করে আমরা নেই আর কি। আপনারা যদি পুকুরে মাছ ধরান তাহলে বলতে পারেন, আমরা ধরে দিব। তো পরে বললাম যে পুঁটি মাছ নেন, বড় মাছ যদি পান তাহলে সেগুলো কি করবেন? বলতেছে বড় মাছ নিবো না ভাই, শুধু পুঁটি মাছের অর্ধেক ভাগ নিবো। তো চিন্তা করে দেখলাম যে তাহলে তো খারাপ না, জিনিসটা ভালোই। কারণ এর আগে একবার মাছ ধরছি আমরা, ওই লোক রেডিয়ে মাছ ধরাইছি ডাইকা, ওরা মাছ ধরার পরে চারটা ভাগ করছি, বড় ছোট সব মাছ, চার ভাগের এক ভাগ ওরা নিছে।
বড় দুইটা রাখবেন না কাতল? রাখেন,
তো তখন দেখা গেছে অনেক মাছ পাইছে ওরা, আর সেই তুলনায় এখানে ভালোই দেখলাম একটু লাভ।
বড় হয় যায় যাই এদিক
পরে বললাম আচ্ছা ঠিক আছে, যে তাহলে পুকুর আছে আমাদের, চলেন ধরি। পরে আর কি জাল টাল নিয়ে আসলো, ওই তারা রাস্তায় দাঁড়াইছিল, বাকি লোক ভ্যান তাদের জাল ছিল।
হয় উপরে হালাই দেন
তো পরে রাস্তা থেকে তারা আসছে জাল ঠাল নিয়ে, আসার পরে তারা পুকুরে নামে গেল জাল ঠাল নিয়ে। নাইমে বলতেছে, ভাই আপনাদের এইখানে গত বছরও মাছ ধরে গেছি আমরা, তখন ভালোই মাছ পাইছিলাম, এই জন্য আবার আবার আসলাম। তারপর তারা চারজন ছিল লোক, চারজনই নামছে।
বড়টা রেখে দেন, এটা রাখেন কাতল বড়
নামার পরে একটা খেয়াও দিল, খেয়াও দেওয়ার পরে দেখা গেছে এর ভিতর আবার পানি উঠছে, পানিতে মাছগুলো অনেক মাছ চলে গেছে আমাদের পুকুর, পুকুর তলায় গেছিল, এই জন্য অনেক মাছ চলে গেছে আমাদের।
কাতল বড় এটা রাখবে না?
তো খেয়াও দেওয়ার পরে মাছ মোটামুটি দেখেন আপনারা কেমন উঠছে, দেখতে থাকেন।
আরে রাখেন রাখেন, রেখে দেন, যায় যায় যাই মাছ
আর ওনাদের জালগুলো অনেক বড়, একটা পানি দেখেন তো পুকুর কিন্তু ভরা, হ্যাঁ এর ভিতরে মাছ উঠছে। আর আমি চিন্তা করছি যে মাছ পানিতে কত গেছে না গেছে একটু চেক করেও দেখি, এই জন্য আর কি মাছটা ধরাইলাম।
পুরি রাখেন, পুরি
তো দেখেন মোটামুটি একটা খেয়াওতে ভালো মাছ উঠছে ওই।
পাঙ্গাস ছেড়ে দেন, পাঙ্গাস বড় হইবে, পাঙ্গাস বড় হইবে।
আর বড় হইবে না, পাঙ্গাস ওই ষোলো তো ছাড়িয়ে দিতে।
ও
এর ভিতরে আবার আমার বাবা বলতেছে যে বড় যে কাতলগুলো আছে ওইগুলো ছাইড়ে দিতে।
এ ধরিস না, তোরা ধরিস না, মরে যাইবে।
আবার আমাদের পুকুরে ওই যে ওই যে শাকার মাছগুলাই ভরে গেছে, শয়তান মাছ বলে অনেকে, হ্যাঁ ওই মাছগুলো হয়েছে কিছু, ওইটা আবার দেখছেন যে পাই তো ফালাই দিছে।
শাটকিনা রেখে দেন,
পাঙ্গাস মাছ আছে, রুই মাছ
রুই ছেড়ে দিয়ে
এই তা ওগুলো ধর না,
আছে, কাতল মাছ আছে। কাতল মাছগুলো ওই দেখেন অনেক বড় হয়েছে মোটামুটি, আর মাছগুলো ডিমও হয়ে গেছে।
ধরিস না, ধরলে মরে যাইবে।
তো বাইরে বলতেছি ভাই আপনি ইয়া করেন, এই বড় বড় কাতলগুলো ছাইড়া দেন, ওগুলো আরো বড় হইবে।
আরে শয়তান মাছ উপরে হেলাই দিবেন।
এই মাছটা ডিম আছে, এই জন্য এই একটা মাছ রাখছি কাতল, আর বাকিগুলো সব ছাইড়া দিছি।
স্যার স্যার ধরিস না, স্যার ছেড়ে দে।
আর ছোট ছোট যে নলা মাছগুলো আছে ওগুলো রাখতে বলছি। তো পুঁটি মাছগুলো খাইতে এত টেস্ট, অনেক অনেক মজা লাগে।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, মরে যাবে।
এ বেটা সারে না কেন?
ওগুলো তেল হয়, বড় হইলে বড়গুলো খাইতে মজা, ছোটগুলো কাটা থাকে, আর বড়গুলো তেমন একটা কাটা থাকে না। তো বাচ্চারা বলতেছে আমার কাছে একটা মাছ দেন আমি ছাড়বো, মজা করতেছে বাচ্চা পোলাপন নেও। তো গ্রামের আসলে মাছ ধরার একটা মজাই আলাদা, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই যে এই পাশে যে মাছগুলো রাখতেছি আমরা, এগুলো আমরা সবই রাখবো, আর যেগুলো সাইরে দিতেছে ওগুলো তো সাইরে দিতেছে।
ওই আমি হ্যাঁ ই করতে পারে না, আছে আরো আছে।
তারা তো পুঁটি মাছের ভাগ নিবে বলছে অর্ধেক। এখন দেখি পুঁটি মাছ তারা কতটুকু পাইছে। আসলে খেয়াল দেওয়ার পরে দেখি দেখতেছি তাদের মনটা তেমন একটা ভালো না, কারণ মাছ অনেক চলে গেছে বন্যায়, পুঁটি মাছ এই জন্য বেশি একটা পায় নাই মনে হয়। ওই যে অল্প কিছু পুঁটি মাছ হয়তো পাইছে, কিন্তু গতবার যে তারাই করছিল তখন তারা এক পাতিল পুঁটি মাছ পাইছিল। আর জানেন তো বন্যায় যদি পানি ঢোকে পুকুরে, নতুন পানি পাইলে মাছ এমনি চলে যায়।
এই কি মাছ এই?
ওটা চায় না বুঝি।
ও চায় না, ওটা চায় না এই।
ওটা সব কিনে।
দেখা গেছে জেলখানায় যদি কেউ আটকা থাকে সে সারা পায়, কত খুশি হয়। তো মাছগুলো সেরকমের। আসলে তাদের মনটা অনেক খারাপ হয়ে গেছে, আমারও মন খারাপ হয়ে গেছে যে হায় হায় এই কটা মাছের জন্যই করছে, মন দিকে মুখের দিকে তাকান যায় না। হ্যাঁ, পরে চিন্তা করলাম যে এখন কি করার আছে, পুঁটি মাছের জন্য যত ইয়ে করছে পুঁটি মাছ নাই, তাদের চাইলে পারতাম যে ভাই আপনারা বলছেন পুঁটি মাছ দেবেন, পুঁটি মাছ ওই কটা নিয়ে যান, সেটা তো আর করা যায় না মানবতার দিক তাকাইয়া। পরে এখান থেকে আর কি তাদের আর কি ভাগ কইরা চার ভাগের এক ভাগ মাছ দিছি আর কি, কারণ খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, মানুষ ভালো থাকলেই খুশি আর কি। ওকে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।